পাহাড় আর কাশ্মীর অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম এবং কাশ্মীর সমস্যার মাঝে অনেক মিল থাকলেও ঐতিহাসিক কিছু পার্থক্য আছে। এই সমস্যার সূত্রপাত কোথা থেকে সেটা জানা কিন্তু খুবই জরুরি। উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে দেশ ভাগের সাথে শুধুমাত্র পার্বত্য চট্টগ্রাম নয়, একই সাথে কাশ্মীর, পাঞ্জাব, বাংলা, এমনকি রাখাইন বা রোহিঙ্গা সমস্যারও কিছুটা সম্পর্ক আছে। অর্থাৎ ধর্মীয় সমাধান করতে গিয়ে বহু সমস্যার উত্থান হয়েছিল যা আজও চলমান। সম্প্রতি খাগড়াছড়িতে একটি ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হলেও সেখানের মূল সমস্যা কিন্তু সেই ধর্ষণ নয়। মূল সমস্যা হলো পাহাড়িরা তাদের অধিকার এবং মর্যাদা ফিরে পেতে চায়, আর তাই যে কোনো ইস্যুকে কেন্দ্র করেই সেখানে বড় আন্দোলন এবং সংঘর্ষ তৈরি হয়। ব্যাপারটা আপনাদের আরও সহজভাবে বুঝাই। একজন স্বৈরাচারী সরকার যেমন যে কোনো আন্দোলনকে সন্দেহের চোখে দেখে বা সরকার বিরোধী মনে করে, আবার এও সত্য যে বিরোধী দল যে কোনো ইস্যুকে কেন্দ্র করেই সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার চেষ্টা করে। ঠিক একই ঘটনা ঘটে পাহাড়ে। সেনাবাহিনী সেখানে স্বৈরাচারী সরকারের ভূমিকায় থাকে আর পাহাড়িরা থাকে বিরোধী দলের ভূমিকায়। এজন্য সমস্যার মূলে যাওয়া জরুরি। তবে এরও একটু আগে যাই। চাকমা, জুম্মা বা পাহাড়িদের ইতিহাস অনেক পুরনো। তারা নিজেদের শাসনেই চলছিল। তবে সর্বপ্রথম তাদের উপর প্রভুত্ব করতে চেয়েছিল মুঘল শাসকরা ষোলোশো ছেষট্টি সালে। চট্টগ্রাম দখল করার পর তারা পাহাড়ি এরিয়া দখল করতে গিয়েছিল, কিন্তু পাহাড়িদের গেরিলা আক্রমণের কারণে মুঘলরা তাদের উপর পুরোপুরি নিয়ন্ত্রণ আনতে ব্যর্থ হয়। ফলে উভয় পক্ষের মাঝে চুক্তি স্বাক্ষরিত হয় এবং পাহাড়িরা প্রশাসনিকভাবে স্বাধীন হলেও অর্থনৈতিকভাবে তারা স্বাধীন ছিল না, অর্থাৎ খাজনা দিতে হতো। তবুও মাঝে মাঝে সংঘর্ষ চলমান থাকত। এরপর ব্রিটিশরা যখন মুঘলদের উৎখাত করে ক্ষমতায় আসে, তখনও ব্রিটিশদের সাথে পাহাড়িদের সংঘর্ষ হয়। ব্রিটিশরাও তাদের কাছ থেকে খাজনা নিত। এক পর্যায়ে এসে উনিশশো সালে তৎকালীন ব্রিটিশ সরকার পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদের অস্তিত্ব এবং প্রকৃতি রক্ষার জন্য পার্বত্য চট্টগ্রামকে একটি সংরক্ষিত এলাকা ঘোষণা করে। এমন সংরক্ষিত এলাকা ভারতেও আছে কিছু পাহাড়ি এলাকায়, যেখানে সাধারণ ভারতীয় সেটলাররা জায়গা কিনতে পারে না এবং বসতি গড়তে পারে না। এবার আসি মূল সমস্যায়, যেটা শুরু হয়েছিল সাতচল্লিশের পরে। আপনারা জানেন যে সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতেই দেশ ভাগ হয়েছিল, যে মুসলিমদের জন্য ভৌগোলিক নয়, ধর্মের ভিত্তিতে আলাদা পাকিস্তান রাষ্ট্র হবে।
অন্যদিকে হিন্দু সহ বাকি অমুসলিমদের জন্য থাকবে ভারত। সেই হিসেবে পার্বত্য চট্টগ্রাম, যেখানে মুসলিমের সংখ্যা ছিল মাত্র দেড় পার্সেন্ট, স্পষ্টভাবেই ভারতের সাথেই যুক্ত হওয়ার কথা ছিল এবং সেখানকার স্থানীয় নেতৃত্ব ও জনগণ সেটাই চেয়েছিল। তাছাড়া প্রথমে এমনটাই হওয়ার কথা ছিল। এমনকি সাতচল্লিশের পনেরোই অগাস্ট সেখানে ভারতের পতাকা উত্তোলনও করা হয়েছিল। কিন্তু রেডক্লিফ কমিশন, যেটা দেশ ভাগের সাথে যুক্ত, সেটা মুসলিম নেতাদের চাপের মুখে পার্বত্য চট্টগ্রামকে পরবর্তীতে পূর্ব পাকিস্তানের সাথেই যুক্ত করে দেয়া হয় এবং সেই থেকেই সমস্যার সূত্রপাত হয়। যাই হোক, পূর্ব পাকিস্তান সরকার ধীরে ধীরে পার্বত্য চট্টগ্রামের বিশেষ মর্যাদা ভঙ্গ করতে থাকে এবং সেখানে বাঙালি মুসলিমদের বসতি স্থাপনে উৎসাহিত করে, যার ফলে আদিবাসীরা বঞ্চিত হয়। উল্লেখযোগ্য ঘটনা হলো, পূর্ব পাকিস্তান সরকার ষাটের দশকে কাপ্তাই বাঁধ নির্মাণ করে। এতে হাজার হাজার চাকমা এবং অন্যান্য পাহাড়ি জনগোষ্ঠীর গ্রাম পানির নিচে ডুবে যায়, যার ফলে প্রায় এক লক্ষ পাহাড়ি গৃহহীন হয়ে পড়ে এবং অনেকেই ভারত ও মিয়ানমারে চলে যায়, যেটা ছিল খুবই মর্মান্তিক। এর মধ্যেই মুক্তিযুদ্ধ শুরু হয় এবং সেই যুদ্ধে বাঙালিদের মতো অনেক পাহাড়িরাও যুদ্ধে অংশ নেয় এবং বাংলাদেশ স্বাধীন হয়। স্বাধীনতার পর পাহাড়িদের আশা ছিল তারা সাংবিধানিক স্বীকৃতি ও স্বায়ত্তশাসন পাবে, কিন্তু হতাশাজনক বিষয় হলো, স্বাধীনতার পর শেখ মুজিব তাদেরকে বলে তোমরা বাঙালি হয়ে যাও। মানে এটা কি কোনো কথা? একটা জাতি কিভাবে নিজেদের জাতিসত্তা পরিবর্তন করতে পারে? বাংলাদেশ স্বাধীন হওয়ার ক্ষেত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও আদিবাসীদের প্রতি তার দৃষ্টিভঙ্গি ছিল খুবই নেতিবাচক। বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন, জিয়াউর রহমান আশির দশকে ক্ষমতায় এসে তাই বাস্তবায়ন করেছিলেন। তিনি পাহাড়িদের মর্যাদা ভঙ্গ করে সেখানে সেনা নিরাপত্তায় বড় পরিসরে বাঙালিদের স্থানান্তর শুরু করেছিলেন, যাতে করে আদিবাসীরা বাঙালিতে পরিণত হয়। এর ফলে আদিবাসীদের মাঝে চরম ক্ষোভের সৃষ্টি হয় এবং আদিবাসীরা সশস্ত্র বাহিনী গড়ে তুলে সেটলার বাঙালিদের বিরুদ্ধে অস্ত্র ধরে। এতে সেনাবাহিনীর সাথে শান্তিবাহিনীর সংঘর্ষ শুরু হয়। আদিবাসীরা মূলত স্বায়ত্তশাসন চেয়েছিল, কিন্তু তারা যেন স্বায়ত্তশাসন না পায় সেজন্যই সেখানে বাঙালি স্থানান্তর শুরু করেছিল মুজিব ও জিয়া, যার ফলে সেখানে বাঙালি বা মুসলিম জনসংখ্যা দেড় পার্সেন্ট থেকে বেড়ে এখন পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট হয়েছে। আর অন্যদিকে আদিবাসীদের সংখ্যা সাড়ে আটানব্বই পার্সেন্ট থেকে এখন পঞ্চাশ পার্সেন্টে এসেছে। মানে বুঝেন?
পাহাড়ি সশস্ত্র গোষ্ঠী এবং বাংলাদেশের সেনাবাহিনীর সংঘর্ষ বন্ধ করতেই উনিশশো সাতানব্বই সালে শেখ হাসিনা শাসনামলে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তিগুলো হলো: এক, বাঙালি অভিবাসন বন্ধ করতে হবে, কিন্তু মোটা দাগে সেটা বন্ধ হলেও শান্তি চুক্তির পরেও কিছু অভিবাসন হয়েছিল। দুই, পাহাড়িদের কাছ থেকে দখলকৃত জমি ফিরিয়ে দেয়া হবে, উদ্বাস্তু পাহাড়িদের পুনর্বাসন করা হবে, কিন্তু এই বিষয়টি এখনও বাস্তবায়ন করা হয়নি। তিন, পার্বত্য চট্টগ্রামে ছয়টি ক্যান্টনমেন্ট থাকবে, তবে এর বাইরে যত অস্থায়ী সেনা ক্যাম্প আছে সেগুলো প্রত্যাহার করতে হবে। এই চুক্তিটিও বাস্তবায়ন করা হয়নি। তবে সেনাবাহিনীর অভিযোগ হলো শান্তিবাহিনীর সকল সদস্য অস্ত্র জমা দেয়নি। চার, পাহাড়ি সশস্ত্র বাহিনী তাদের অস্ত্র জমা দিবে এবং সরকার তাদের পুনর্বাসন করবে। ওই চুক্তির পর একদিনেই দুই হাজার শান্তিবাহিনী সদস্য তাদের অস্ত্র সেনাবাহিনীর কাছে জমা দিয়েছিল এবং এরপরেও এই কার্যক্রম অর্থাৎ অস্ত্র উদ্ধারের যেই কার্যক্রম সেটা অব্যাহত ছিল। তবে যারা অস্ত্র জমা দেয়নি তাদের বক্তব্য হলো এই চুক্তির যখন অগ্রগতি তারা দেখবে তখনই তারা অস্ত্র জমা দিবে। এখানে তাদের এবং সেনাবাহিনীর পাল্টাপাল্টি অবিশ্বাসের কারণে সেনা ক্যাম্প সরানো হচ্ছিল না, আর তাই তারাও অস্ত্র জমা দিচ্ছিল না। পাঁচ, পার্বত্য চট্টগ্রামের বাসিন্দাদের নিয়ে পুলিশ গঠন করা হবে, কিন্তু এটা করা হয়নি। ছয়, তিন পার্বত্য জেলার স্থানীয় সরকার পরিষদের সমন্বয়ে একটি আঞ্চলিক পরিষদ গঠন করা হবে, কিন্তু সেটা গঠন করা হলেও সেটার কোনো কার্যক্রম নেই, সেটা নির্বাচন হচ্ছে না এবং এমনকি ভোটার তালিকাও গ্রহণ করা হয়নি। সাত, উপজাতি বিষয়ক মন্ত্রণালয়, আদিবাসীদের পরিবর্তে তাদের উপজাতি বলে স্বীকৃতি এবং এ বিষয়ক মন্ত্রণালয় করা হলেও সেই মন্ত্রণালয়ের কাজের কোনো অগ্রগতি নেই। আর শান্তি চুক্তি বাস্তবায়নের অভাবে শান্তিবাহিনী ভেঙে পাহাড়িদের নিজেদের মধ্যে কিছু সশস্ত্র গোষ্ঠী জন্ম নিয়েছিল। যদিও জোরালো অভিযোগ আছে যে বাংলাদেশ সেনাবাহিনী শান্তিবাহিনীকে দুর্বল করার লক্ষ্যে তাদের মাঝে ফাটলের সৃষ্টি করে নতুন সশস্ত্র সংগঠন তৈরি করতে মদদ দিয়েছে। তবে শান্তি চুক্তির আগে ও পরের হিসেব করলে দেখা যায় শান্তি চুক্তির পর সংঘাত ও নিহতের সংখ্যা তুলনামূলক কমেছে।
তাছাড়া বিগত কয়েক বছরে বাংলাদেশ সরকার সেখানে ব্যাপক উন্নয়ন করেছে। এই শান্তি চুক্তি সম্পূর্ণ বাস্তবায়িত হলেই পাহাড়ে শান্তি ফিরে আনা সম্ভব, আর নয়তো এমন অশান্তি চলতেই থাকবে। তাই আমাদের সবার উচিত এই শান্তি চুক্তির বাস্তবায়ন নিশ্চিত করতে সরকারের প্রতি চাপ সৃষ্টি করা। সাম্প্রতিক ইস্যু হওয়ার কারণে ভিডিওটি খুব দ্রুত রেকর্ড করেছি, আর তাই রেফারেন্সগুলো ভিডিওতে যুক্ত করতে পারিনি। তবে পরবর্তীতে এই ভিডিওর ডেসক্রিপশনে রেফারেন্সগুলো যুক্ত করা হবে। আর এই বিষয়গুলো সম্পর্কে আমরা অধিকাংশ বাঙালিরাই জানি না, এবং না জানার কারণেই আমাদের মাঝে অনেকেই আদিবাসীদের ঘৃণার চোখে দেখে। আর তাই আমাদের বাঙালিদের এগুলো জানা খুবই জরুরি। আর কাশ্মীর ইস্যু নিয়ে আপনারা যদি বিস্তারিত ভিডিও চান তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।